আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আশা করি রেসিপিটা ভালো লাগবে। আজকে আমি বড়ইয়ের আচার দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কিছু বড়ই নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে বেছে নিয়েছি। সাথে আমি 5 ফোড়ন, রসুন, শুকনা মরিচ আর সরিষার তেল নিয়েছি। এখন আমি শুকনা মরিচগুলোকে ভেজে গুঁড়ো করে নেব, আর এদিকে আমি বড়ইগুলো একটু সিদ্ধ দিয়ে নেব। তো এদিকে আমার বড়ই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে রসুন দিয়ে দিব। আর আমি তেলটা একবারে দিব না, কারণ তেলটা একবারে দিলে ফেনা উঠে যায়। তো আমি এখন নাড়াচাড়া করব। এখন আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর বারবার নাড়াচাড়া করতে থাকব। আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। আমি শুকনা মরিচ গুঁড়ো করে নিয়েছি, ভেজে ভেজে গুঁড়ো করে নিয়ে তারপরে পাঁচফোড়নও গুঁড়ো করে নিয়েছি। পাঁচফোড়নটাও দিয়ে দিব। শুকনা মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া দিতে থাকবো। আমি যেহেতু টক ঝাল মিষ্টি বানাবো, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আসলে যে যেরকম খায়, যে মিষ্টি বেশি খায় সে বেশি মিষ্টি দিতে পারে। আমি যেহেতু টক মিষ্টি ঝাল বানাবো, তাই আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে আমি বাকি তেলটা এখন দিয়ে দিব। আমি একটু বেশি করে তেল দিয়েছি, কারণ একটু তেল বেশি করে দিলে হয় কি, আচারটা অনেক দিন ভালো থাকে। আর আচারটা খাওয়া শেষ হওয়ার পরেও যে তেলটা অবশিষ্ট থাকে, সেটা কিন্তু মুড়ি দিয়ে মাখিয়ে খেতেও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে।
তো এভাবেই আচারটা আমি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর দেখতেই পাচ্ছেন আচারটা কতটুকু সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আচারটাকে আমি ঠান্ডা করে একটা বোতলে উঠিয়ে রাখবো, বয়মে আর কি। আর খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু আমি একটু তেল বেশি দিয়েছি সেই জন্য আচারটা অনেক দিন থাকবে, নষ্ট হবে না। তো এইভাবে আমি আচারটাকে বানিয়ে নিলাম। আপনারাও বাসায় ট্রাই করবেন। তো একটা বয়মে আমি উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বয়মটার অর্ধেক হয়েছে। পরবর্তীতে আবার আচার দিব, একদিনে তো এত সময় পাওয়া যায় না। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।